আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। অনেকদিন পর ছোট্ট একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি সবার কাছে ভালো লাগবে। এখানে দেখেন যে আমরা কয় যাই মিলে পেঁয়াজ রসুনের খোসা ছাড়াচ্ছি।
আকাল কি ভিজাইছে দললে খাওয়া যায়, ধরা দরকার কি?
আর এখানে দেখেন হচ্ছে গরুর মাংস।
ওই তো
এইরকম হিংসুটে হিংসুটে আর
নিয়েও যাবে আর বদনাম গায়েও যাবে।
আর এই মাংসগুলো মনে করেন যে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর এখানে দেখেন মানে বড় পাতিলে আর সব মশলা কিন্তু আমরা এই যে ব্লেন্ডারে মানে বেটে নিছি।
ওই দেখো লবণ হলুদ তেল
তাহলে এটুক দিয়ে দাও, আর ওই আসার সময়
আর এটা এখন আমরা সব হাতে মাখাবো।
আর কি দেবো?
এই মাংসটা এখন মনে করেন আধা ঘন্টায় এক ঘন্টা যদি হাতে মেখে দিয়ে রান্না করি তাহলে আমার কাছে মনে হয় অনেক ভালো হয়। মশলা কষানোর থেকে এইভাবে রান্না করলে অনেক মজা লাগে মনে হয়।
হলুদ হয় দেখেন না, তেলের ঢাম ওই যে তোলে নিচে নিচে
এখন এই যে পেঁয়াজ, রসুন, লবণ
হ্যাঁ, আরো দে,
তোকে ওইটুকু অতখানি
মানে এক এক করে সব
না
কষে ওইটুকু
কিছু
আমি
মানে
দিয়ে দেওয়া
দেখাচ্ছি।
ও
হচ্ছে।
আর একটু
আর একটু
আর এটি হচ্ছে মনে করেন ছোট্ট একটি অনুষ্ঠান আমার মেয়ের জন্মদিন উপলক্ষে।
এবার থাক,
আর আমার মেয়ের এটা হচ্ছে প্রথম জন্মদিন।
লবণ জিনিস আর বেশি হলেও সমস্যা, কম হলেও সমস্যা।
মরে যত দিস নে।
বেশি হবে না। না আমি তো আমার ভিডিও এসে আছি
এবার আমি ফেলছেন
মনে করেন মাংস তো সবাই রান্না করতে পারে, কিন্তু এক একজনের রান্না মনে করেন এক এক রকম।
বড় গাড়ির ব্যাটারি না
এখন এই যে দেখেন এক সরাসরি হাত দিয়ে মেখে নেব।
সব দেবো নাই,
কি ডাকলো।
আর এটা মনে করেন যে তেল যদি কম হয়, যখন হচ্ছে হাতে মাখা হবে মাংসটা তেলা তেলা মানে মানে তেল তেল মনে হবে, তখন বোঝা যাবে যে মাংসের তেলটা ঠিক পরিমাণ মতন হয়েছে।
জালটা পরে দেবেন, কথা তো হলুদ মনে হচ্ছে কম হয়ে যাবে না, আরো হলুদ লাগবে, দেন হলুদ দিয়ে দেন। আস্ত ডাল ফলে দিয়ে দিন সব।
না, আর আস্তে দিয়ে লাগবে না, বেশি ঝুলিয়ে যাবে।
আর ঠিক না হলে মনে করেন যে কেমন একটা মানে খসখসে মতন দেখা যাবে,
আপনি দেবেন না, দুখান ডাল দুটো ফল আর এই
তেজপাতা
দেখলেও বোঝা যাবে কালার আসতেছে যে।
তেজপাতা দেন, জ্বলবে কে কত খুশ লাগবে।
গোশ হিসাবে মশলা কম আছে। কয়টা দিলেন?
কম আছে না কন?
কয়টা দিলেন ফল?
ফল বেশি না, মনে হয় 5-6টা মধ্যে হবে না।
ও মা, এক কেজি গোশাইতে 5-6টা ফল লাগে।
ও করছে যে বেশি, আমি বেশি দিই, মেয়েরা করছে বলে বেশি।
আমিও তো বেশি দিই।
এতটুকু আমি তো 1 কেজি দিই, তবে 6-7টা দিই,
এক কেজি গোশাই তো আপনার দুইবার দিলে 8টা ফল লাগে।
এরকম দিচ্ছে। এই জায়গাটা বাড়তে করছে
দিচ্ছি আমি যেরকম খাই।
আর সময় একটু বাইটে দিবা না দেন। কি হয়েছে?
আদা বাটি আদা কো।
এই তুই
খেয়াল আদা বলে পারছো না,
কি কে আদা আনলাম যে সব কে যে সোয়ালে
তা আমি যে করছি তা তো খেয়াল করতেছ না। এর ভিতরে রাখিছেন কে? সব এই জায়গায়
সোয়ালে
এটা পুরোটা দিয়ে দিই, পাইছে পাইছে, এটা পুরোটা দিয়ে দেবো।
গোস্তের মধ্যে আছে না এটা না যা ওই একটা দে,
তোমার গরুরই।
মাংসটা মনে করেন প্রায় মাখানো শেষ।
একটা দে, একটা দে।
এই যে দেখেন আমরা কিন্তু এখনও মরিচটা দিইনি, এই জন্য দিইনি যে সরাসরি হাত দিয়ে যেহেতু আমরা মাখাবো, মানে হাতে হাত ধরবে, এজন্য মানে মরিচটা দিইনি।
হাত দিয়ে এটা মেরে দেন তাহলে দিয়ে কত করে দিচ্ছেন এখন?
এটা আমরা পরে দিয়ে এই যে মরিচটা
হ্যাঁ,
করে 700টা।
এখন দিয়ে হাত লাগাবো না কিন্তু।
এই বাবা খেয়াল করে
মরিচ কটুক বাটেছেন কিরাম?
আবার মনে করেন যে
দেখে দেখে দেখে
হাতল বলে, আবার হচ্ছে কেউ ওই যে আমাদের গ্রাম অঞ্চলে যে
না, আমরা ভিডিও করতেছি।
আমরা দেখবো কি তা আমাকে তো মানুষ দেখ
বাঁশ দিয়ে যে বানায়, এটা হচ্ছে নাকড়ি বলে, আবার কেউ বলে নাউড়ি, মানে এক একজন এক একটা বলে।
জাল জ্বলবে না আর দেখি কতটা
যাই হোক, আমরা হচ্ছে বেশিরভাগ নাউড়ি বলি।
ভিডিও লারা মানে কি দেখলে ধরে বাবা কোন স্টাইলের করায় হে, অর্ধেক হাত দে না কেন অর্ধেক
আর হচ্ছে
মোজা মাখা মানে মোজা থাকলে সমস্যা নেই।
স্টিলের যেটা ওটাকে আমরা হাতাই বলি।
ভালো হয়। হ্যাঁ
এখানে যে মাখাইয়ে এটা ঢেকে
আমরা শুকনো জল।
বসেন কাকি।
রেখে দেব।
কিন্তু হাত দিয়ে কাজ করে যে শান্তি, মোজা পেরে কাজ করে শান্তি না, খালি কিরাম কিরাম মনে হচ্ছে মশা লাগে।
হ্যাঁ
মা আসছে না।
আসার তো কথা, ধান বাড়াচ্ছে।
আর এখন দেখেন মাংসের মানে মরিচটা দেওয়ার পর কি সুন্দর একটা কালার চলে আসছে।
এবার হয়েছে না কালার?
আরো একটু হলুদ লাগবে।
হুম,
বসেন কাকি,
আর এটা মনে করেন সরাসরি চুলায় রান্না হবে, গ্যাসে
পান খাতে এলেন না?
বাড়িতে নিয়ে আসি তোর শাড়ি একটা
না। চুলায় রান্না করলে মনে করেন যে অনেক মজা লাগে চুলার থেকে।
তেলে হবে না।
তাহলে এটা চুলাই দিবা না পরে?
ডাল করে ফেলাম, এটা একটুখানি বসে যাক।
এটা মাখায় ওটা ডেকে রাখতে হবে, রাখলে ওটা তাড়াতাড়ি সিজে যাবে না।
হ্যাঁ এটা পানি, আর পানিটাও ছাড়িয়ে দিলে সেটার বেশি ভালো হয়।
এই আধা ঘন্টার মতন মানে ডেকা থাক।
এর যেটা পানি না এটা ছেড়ে দেবে।
মাংসটা এখন যে সম্পূর্ণভাবে রেডি, এখন শুধু নিয়ে যে চুলায় বসে দিতে হবে।
এর মধ্যে আরো।
আর এখানে দেখেন মেয়ের জন্য এটা, আর আমার মেয়ের যে কেকটা আনা হয়েছে, এই যে মনে করেন ছবিটা প্রিন্ট করে দেওয়া হয়েছিল, কিন্তু হচ্ছে একদিন আগে এনে ফ্রিজে রেখে দিছি। ওটা মানে কেমন একটা গলা গলা মতন মনে হচ্ছে, সামান্য গলে গেছে। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।